হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে সর্বপ্রথম যেটা করবো সেটা হলো এই মুরগিগুলোকে বাইরে ছাড়বো। এটা হলো জলের পাত্র, জলের পাত্রকে পুরো ফুলফিল নোংরা করে ফেলাইছে। এই জলের পাত্রটাকেও ঠিক করতে হবে। ওদেরকে আজকে বাইরে ছাড়বো, ওরা দেখি ওরা কি নিজে নিজে উপর থেকে নিচে নামতে পারে কিনা। ওরা নামুক, ওরা নামুক, আর আমি গিয়ে এই সবগুলো গাছকে দেখিয়ে দিই। এই যে এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট এই গাছটা, এই গাছটা হলো একটা আকন্দ ফুলের গাছ। আকন্দ ফুলের গাছ। এই ফুলটা হলো এই যে ফুলটা দেখতে খুবই সুন্দর। এই দাঁড়া গাছটা দেখি কাল পরশুর ভিতরে তুলে ফেলার চেষ্টা করব। আর এই জায়গায় রয়েছে বিভিন্ন ফুলের গাছ। এই ফুলগুলো গাছে আস্তে আস্তে এখন ফুল ফুটবে। এখন কিছুদিন পরে আস্তে আস্তে ফুল ফুটবে। যে এখন কলি আসছে, প্রত্যেকটা ডালে ডালে এখন কলি আসবে। আর এই যেগুলো এই জায়গায় ছাদ বাগানে সবচেয়ে বেশি টগর ও জবা ফুলের গাছ রয়েছে সবচেয়ে বেশি পরিমাণে। আর যে গাছটা রয়েছে সেটা হলো নাকচাপা ফুলের গাছ। এই যে এটা হলো একটা নাকচাপা ফুলের গাছ। এই যে এই গাছগুলো, এই গাছগুলোর ফুলগুলো দেখতে খুবই সুন্দর। আর ওরা তো বের হইতেছে না, ওদেরকে হাত দিয়ে বের করতে হবে মনে হইতেছে। এই বেরো বেরো বেরো।
হ্যাঁ, এই মুরগিটা দেখতে খুবই সুন্দর লাগে। মুরগিগুলো কি লেভেলের ছোটাছুটি করছে। আর হয়তোবা ওদের পছন্দের একটা খাবার হলো পিঁপড়া। ছাদ বাগানে যেহেতু কিছু কিছু পিঁপড়া রয়েছে, এই পিঁপড়াগুলো ওরা খায়। দেখলাম যেটা, এই পিঁপড়াগুলো ওরা খাচ্ছে। মানে ওদের পিঁপড়া দেখলেই হয়েছে, পিঁপড়া ওরা মানে খাবি। দেখেন এই যে পিঁপড়াটাকে অ্যাটাক করতেছে, এই যে এই যে এই যে দেখছেন, যতগুলো পিঁপড়া আছে সবগুলো পিঁপড়ারে অ্যাটাক করতেছে। তবে ওদের এই চঞ্চলামিটা দেখতে খুবই আমার ভালো লাগে। আবার ওই পাশে চলে আসছে। আজকে ওদেরকে আর সকালে খাবার দিব না, ওরা নিচে যায়, এই জায়গায় টোকাই টোকাই খাইতে পারে। এই জায়গায় ওরা প্রচুর খাবার অপচয় করছে, নিচে প্রচুর খাবারে ভরপুর। এই খাবারগুলো সবগুলা ওরা আজকে সকালে খাবে, যদি না খায় তাহলে দুপুরে খাবার দিব আবার। ওদেরকে তিন বেলা এক মুঠ করে খাবার দিই, তিন বেলা তিন মুঠ খাবার দিই। তবে এইদিকে যেই ছাদ বাগানে যে ময়লা আবর্জনাগুলো রয়েছে এগুলো ওরা খায়। এগুলা খাওয়ার ফলে ওদের শরীরের স্বাস্থ্যের গ্রোথগুলো একটু বৃদ্ধি পায়। যেহেতু ওরা দেশি মুরগি, ওই হাটের লোকটা তো বললো যে এটা দেশি মুরগি, যদি দেশি মুরগি হয়ে থাকে তাহলে কিন্তু এভাবে দেখতে এটা চালচলন হলো এরকম দেশি মুরগির বাচ্চার মতনই।
তবে এগুলোকে এখন জল দিব। আর এগুলোকে আগে থেকে একটু গ্রোথ হয়েছে কিনা এটা আপনারা বলবেন। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।